আমরা যাচ্ছি প্রিন্স কাট সেলুনে। তো এখানে লিখন ভাই আছে, মানিক ভাই আছে, রাকিব আছে, বিশালে আছে, তো হেরি আছে আছে। তো আমরা হাঁটতেছি, সিঁড়ি দিয়ে উঠতেছি, উঠতে উঠতে এই যে আমরা অলরেডি প্রিন্স কাট সেলুনের দোতলায় উঠে গেছি। তো অনেক গরম, অনেক লোকজন ছিল, তো আসলে এমন ভিড় ছিল বা অনেক মজা লাগতেছে। তো সেই মজা সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে উঠতেছি, বিশাল আছে, মানিক ভাই। অলরেডি প্রিন্স কাট সেলুনের ভিড়টা ঢুকে গেছি। দেখেন অনেক গরম, এসি ছিল কিন্তু ব্যাকআপ দিতে পারতেছে না, অনেক লোকজন এখানে, অনেক সাংবাদিক। তো আসলে এত কিছুর ভিতরেও মজা লাগতেছে, কারণ এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা লোকেশন, সে একটা ডেকোরেশন। তো একটু পরেই হয়তো মামুন এসে যাবে। তো এখানে রাকিব আছে, লিখন ভাই আছে, মানিক ভাই আছে। তো সেই ভিড় সেই গরম, দেখতেই পারতেছেন যে এত গরম। তো আসলে গরমের ভিতরেও ভালো লাগতেছে। দেখেন কত সাংবাদিক। তো এই প্রিন্স কাট সেলুন উদ্বোধন করবে। তো অলরেডি দেখেন কেডি কি মজা করতেছে, সেই ডান্স দিচ্ছে, মানে এত সুন্দর, মানে অনেক মজা হয়েছে এইখানে। তো যে মজার কোনো শেষ নাই। অলরেডি মামুন এসে গেছে। দেখেন এই যে মামুনের সাথে সবাই পিক উঠাচ্ছে, ও বিরক্ত হচ্ছে না, মানে এত ক্লান্তর পরেও সবার সাথে হাসি খুশি ভাবে কথা বলতেছে। আবার বলতেছে আমি এক সপ্তাহ থাকবো, সবাই আমার এখানে আসবেন। তো এরপর থেকে এক সপ্তাহ থাকবো। অনেক ভালো লাগলো।